আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের মার্কেট অ্যানালাইসিস করব বিবিএম সিস্টেমের উপরে ডিপেন্ড করে, অ্যান্ড আমরা পারফেক্ট একটা এন্ট্রি পয়েন্ট খুঁজে বার করার চেষ্টা করব যেখান থেকে আমরা বাই অথবা সেল পারফেক্টলি নিতে পারবো। সো আর দেরি না করে চলেন আমাদের আজকের অ্যানালাইসিসটা শুরু করি। নাম্বার ওয়ান, আমি আজকেও ডেইলি দেখব। ডেইলিতে আমার এখানে ফাইভ টেন হাই আছে। সো কালকে যে আমাদের বাই ছিল, এই বাইটার ফার্স্ট টিপি টার্গেট থাকে আমাদের পাঁচ আর দশ হাই। তো ফার্স্ট টিপি অলরেডি হিট করছে, অ্যান্ড সেকেন্ড টিপি যেটা থাকে, সেকেন্ড টিপি হলো টপ বিবি। টপ বিবিতে এখনো টাচ করে নাই মার্কেট। অ্যান্ড আমাদের কিন্তু অলরেডি ডেইলিতে কিন্তু ফার্স্ট টার্গেট হিট করছে, তো পসিবিলিটি থাকতে পারে যে সেল হবে ডেইলিতে, কারণ এটা ফার্স্ট টিপিটা যদি ব্রেক করতো তাহলে কনফার্ম ছিলাম যে আমাদের ডেইলি টপ বিবিটা টাচ করবে। এখন যদি আমরা আসি এস ফোর, এস ফোরে কালকে আর কি যেটা করে, কালকের আমাদের অ্যানালাইসিসে আমাদের টার্গেট ছিল এখান থেকে বাই, পাঁচ আর দশ লয়ে আসবে, দেন বাই, অ্যান্ড আমাদের টার্গেট হিসেবে আশেপাশে আর কি ছিল। হ্যাঁ, টার্গেট হিট করছে, করে আবার রাত্রে ডাউন হয়, ডাউন হওয়ার পরে আবার এই পাঁচ আর দশ লয়ে আসে। সো এস ফোর বর্তমানেও কি একটু সমস্যার মধ্যে আছে, যে এইখানটাতে একটু সমস্যা আছে, পাঁচ আর দশ লয়ে আসে মার্কেট। অ্যান্ড মার্কেট যদি আজকে আমাদের আহ পাঁচ আর দশ হাই এস ফোর ব্রেক করতে পারে, যেমন এস ফোর এর ক্যান্ডেলটা ক্লোজ হয়, তাহলে আর কি আমরা বাইয়ের দিকে প্রিফার করতে পারি, অ্যান্ড আমাদের টার্গেট থাকবে হলো ডেইলি টপ বিবি। অ্যান্ড দ্বিতীয়, যদি আমাদের এইখানে ব্রেক না করে, ধরেন এইখানে পাঁচ আর দশ হাই আছে এস ফোর অ্যান্ড ডেইলির পাঁচ আর দশ হাই, এটা কিন্তু সেম জায়গাতে পড়তেছে, এটা যদি ব্রেক না করে তাহলে পসিবিলিটি থাকবে আরেকবার আর কি ডেইলির পাঁচ আর দশ লো আসবে, আরেকবার আর কি এখানে আসবে, দেন উপরে যাবে। সো পসিবিলিটি এটা থাকবে, তবে আমরা বাই তখন নিব যখন আমাদের এইখানে ব্রেকআউট হবে। সো আজকে আমাদের নাম্বার ওয়ান যেটা প্রায়োরিটি দিতে হবে সেটা হলো যে S four five ten high এটাকে ব্রেক করে ক্যান্ডেল ক্লোজ হইতেছে কিনা, এরকম শ্যাডো যদি হয় হবে না। আমাদের এইখানে নাম্বার ওয়ান ক্যান্ডেল ক্লোজ হতে হবে পাঁচ আর দশ হাইয়ের উপরে অথবা নিচে।
অ্যান্ড আমরা যদি এস ওয়ান দেখি, এস ওয়ান এস ওয়ান যেটা আছে বর্তমান সেটা হলো যে এস ওয়ান পুরো সাইডওয়েজ মার্কেট, এস ওয়ানে সাইডওয়েজ। সো এইখানে আরেকটু বেশি রিস্কি আছে এস ওয়ানে, কারণ মার্কেট এখন সাইডওয়েজ। তো এখানে তো তেমন কিছু আর কি নাই, এক্সট্রিম আছে, দেন সিএসএ কে করছে এন্ড বর্তমান রিএন্ট্রি পয়েন্টে এতটুকুই আছে S one. And fifteen minute যদি আমরা দেখি যে আমাদের এইখান থেকে যে ডাউনটা হয়েছে অথবা যে আপটা হইতেছে, সো পসিবিলিটি থাকতে পারে যে আমাদের মার্কেট এইখানে আজকে যাবে, হাই আছে পসিবিলিটিটা। তবে কালকের আমাদের যে এন্ট্রিটা ছিল দুই নম্বর টিপি হিট করা নাই, একদম কাছাকাছি ছিল। সো এইখান থেকে আর কি এক্সপেক্ট করা যায় যে আমার ফুল ব্যাক হবে। সো আজকে আমাদের টার্গেট যেটা থাকবে, মার্কেট একটু সাইডওয়েজ, পনেরো মিনিটও সাইডওয়েজ। সো আপনারা যারা টেলিগ্রামে জয়েন্ট হন নাই আপনারা টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন। অ্যান্ড আমি যদি এন্ট্রি নিই ইনশাল্লাহ শেয়ার করবো টেলিগ্রামে। মার্কেট সাইডওয়েজ এইসবে আর কি আমি অ্যাভয়েড করার চেষ্টা করি সাইডওয়েজ মার্কেট। চলেন এস ফোরে আমাদের আজকের প্ল্যানটা আমি বলে দিই। সেটা হলো যে নাম্বার ওয়ান, আমার যদি এস ফোর এইখানে পাঁচ আট দশ হাই যেটা আছে এইখানে, এটাকে যদি ব্রেক করে ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে আমরা বাই নিব, এই অবধি আমাদের টার্গেট থাকবে। অ্যান্ড যদি এইখানে আমাদের পাঁচ আট দশ হাই ব্রেক না করতে পারে, অথবা আমাদের এইখানে যেটা দেখলেন টু সিক্স ওয়ান ছিল পিভোতে, সো এইখান থেকে পসিবিলিটি থাকবে যে আমাদের ডেইলির পাঁচ আট দশ লো আরেকবার টাচ করবে, এটা আর কি টার্গেট থাকবে। সো আজকে আমাদের ফোকাস দুই দিকে থাকবে। তবে একটা যেটা করতে হবে সেটা হলো যে আমাদের এস ফোর পাঁচ আট দশ হাইটাকে ব্রেক করতেছে কিনা, যদি করে তাহলে আমরা বাইরের দিকে যাব ডেইলি টপ বিবি, এন্ড যদি না করে তাহলে আমরা সেলে সেট আপ যদি পাই তাহলে সেলে যাব। আমাদের প্রেডিকশন আজকে দুই দিকেই আছে। এন্ড কালকে কত প্রফিট করছিলেন আপনারা আর কি কমেন্টে জানাবেন, কিরকম কালকের অ্যানালাইসিসটা ছিল এন্ড প্রফিট করতে পারছেন কিনা এই বিষয়টা কমেন্টে জানাবেন। এন্ড আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে। এন্ড কোনো যদি সাজেশন দেওয়ার থাকে আমাকে তাহলে কমেন্টে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আর সাবস্ক্রাইব করে দিবেন আপনারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন the golden strategy YouTube channel.
অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতো এতটুকুই রাখতেছি, অ্যান্ড আমাদের দেখা হইতেছে কালকের অ্যানালাইসিসে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।